নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super Bangla YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু হাতে পাবে, ইন হ্যান্ড, এটাই ঠিক আছে, হাতে পাবে, এর থেকে কোনো কাটাকুটি হবে না, ঠিক আছে। আর এরপরে সমস্ত কিছু আমি ডিটেলসে আলোচনা করে দিচ্ছি, কাজটা কি করতে হবে, বয়স কত লাগবে এবং তোমাদের থাকা খাওয়ার কি ব্যবস্থা রয়েছে, কিভাবে কি বেতনটা দেবে, ঠিক আছে। এই তো কয়েকটা কথা, এগুলো তো ভালো করে খালি শুনে নেবেন, ঠিক আছে। আচ্ছা, এটা একটা নাম করা ওয়্যার হাউসে তোমাদের কিন্তু কাজটা করতে হবে, ঠিক আছে। এখানে কাজটা কি করতে হবে আমি ওটা বলছি শেষের দিকে, প্রথমে আগে এইটা বলে নিচ্ছি। এখানে কাজটার লোকেশান রয়েছে কিন্তু ডানকুনি লোকেশান, সেটা আমি বলে দিলাম, তারপরে আরও বলছি ডিটেলসে। এখানে বয়স লাগবে 20 থেকে 47 বছর, 20 থেকে 47, 20 থেকে 47-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো প্রকার কোনো প্রয়োজন নেই, কোনো শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এবার এখানে ডিউটি টাইমটা কি রয়েছে বলে দিই। ডিউটি টাইম রয়েছে কিন্তু 12 ঘন্টা। 12 ঘন্টার মধ্যে 1 ঘন্টা কিন্তু লাঞ্চ ব্রেক বা অন্যান্য রেস্ট থাকবে, 11 ঘন্টা কিন্তু কাজটা হবে তোমাদের অবশ্যই, হ্যাঁ, আরও কমই হবে হয়তো। এবারে এই 12 ঘন্টা ডিউটি ডে এবং নাইট দুটো শিফটেই কিন্তু কাজ হবে, হ্যাঁ, ডে এবং নাইট দুটো শিফটে কিন্তু কাজটা হবে তোমাদের। এবার এখানে থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ, কোম্পানির তরফ থেকে রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ, থাকা খাওয়ার ব্যাপারটা যেটা বলছি আমি। আর খাওয়ার যে ব্যাপারটা রয়েছে, খাওয়াটা কিন্তু ওখানে ক্যান্টিন নেই, রান্না বান্না করে খেতে হবে, না হলে বাইরে হোটেল রয়েছে, হোটেলে খেয়ে নিতে হবে। তবে কোম্পানি কিন্তু 4-5 দিনের মধ্যেই তোমাদের সরঞ্জাম দিয়ে দেবে, সেক্ষেত্রে তোমরা ওখানে চাইলে রান্না বান্না করে খেতে পারো। তো প্রথম কয়েকটা দিন 5-7 দিন কিন্তু বাইরে হোটেলে খেয়ে নিতে হবে, এইটা কিন্তু মনে রাখবে তোমরা। হ্যাঁ, এবার এখানে বেতনটা দেবে কিন্তু 1 থেকে 7 তারিখের মধ্যে, ঠিক আছে, বেতনটা তোমাদের হয়ে যাবে। আর প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিন্তু এখানে অ্যাডভান্সের ব্যবস্থা রয়েছে, প্রত্যেক সপ্তাহে অ্যাডভান্স পেয়ে যাবে, সেটা কিন্তু খুব বড় ধরনের একটা, ঠিক আছে।
এবারে এটা একটা নাম করা ওয়্যার হাউসে, এখানে কাজটা কি করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। কাজটা যেটা রয়েছে, AC, TV, LCD TV, LED TV, ঠিক আছে, ওয়াশিং মেশিন, তারপরে তোমার ফ্রিজও রয়েছে, তারপরে রয়েছে ওভেন, হ্যাঁ ওভেন রয়েছে, বিভিন্ন মানে ইলেকট্রিকের যেটা রান্নার চুল্লি বলা হয় ওই ইলেকট্রিক ওভেন, আরও বিভিন্ন ধরনের কিন্তু প্রোডাক্ট রয়েছে, বিভিন্ন ধরনের প্রেসার কুকার থেকে হাজারো প্রোডাক্ট রয়েছে। এই সমস্ত প্রোডাক্টগুলো গাড়িতে করে যখন আসবে, গাড়ি থেকে নামিয়ে সুন্দর ধীরে সুস্থে এগুলোকে রেখে দিতে হবে। আবার যখন এখান থেকে যাবে, আবার ওগুলোকে কিন্তু গাড়িতে তুলে দিতে হবে। একসঙ্গে 10-12 জন করে একটা একটা গ্রুপ থাকে, সেই গ্রুপ সবাই মিলে কিন্তু কাজটা করে, একজনকে করতে হবে না। হ্যাঁ, 10-12 জন করে গ্রুপ থাকে, সেই গ্রুপ মিলে সবাই ধীরে সুস্থে, কেন এগুলো তো ইলেকট্রনিক মানে ইলেকট্রিক প্রোডাক্ট, তাই এগুলো খুব সাবধানে ধীরে সুস্থে কাজটা করতে হয়, কোনো হুড়ুম দুড়ুমের কাজ নেই এখানে। তো এগুলো গাড়িতে তুলে দেওয়া এবং গাড়ি যখন আসবে মালগুলো গাড়ি থেকে নামিয়ে নেওয়া, এটাই কাজ। এবার যখন গাড়ি এলো তখন আপনি নামালেন, বা গাড়ি যখন আসলো তুলে দেওয়ার জন্য তুলে দিলেন, তার ফাঁকে আপনি রেস্ট পেয়ে যাবেন। ধরো গাড়িটা আসতে 10 মিনিট দেরি আছে কি আধা ঘন্টা দেরি আছে, তখন কিন্তু রেস্ট পাবেন, বসে থাকবেন। এটাই সিস্টেম রয়েছে এখানকার কাজের। আর এখানে তোমাদের নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ হবে, 30 দিন নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ, অর্থাৎ যেদিন কাজ করবেন সেদিন করার বেতন পেয়ে যাবেন, যেদিন কাজ করবেন না সেদিন পাবেন না। 30 দিন চাইলে 30 দিনই করতে পারো, চাইলে তুমি ছুটিও নিতে পারো, কোনো প্রকার কোনো অসুবিধা নেই। ছুটি নিলে ছুটির দিনের বেতনটা পাবে না, ঠিক আছে। এখানে ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি, এই ডকুমেন্টসগুলো লাগবে, ঠিক আছে। আর bank account xerox, bank account যদি জেরক্স কারোর নিজের নামে না থাকে সেক্ষেত্রে বানিয়ে নেবে, ওটা এখন তুমি জয়েনিং করে নিতে পারবে। কাজটা কিন্তু পার্মানেন্টভাবেই করতে পারবে, এটা কিন্তু পার্মানেন্ট একটা নতুন কোম্পানি, এই নতুন কোম্পানিতে কিন্তু জয়েনিংটা হচ্ছে, এটা পার্মানেন্টভাবে তোমরা কাজটা করতে পারবে, ঠিক আছে। এর জয়েনিং ডেটটা আমি দিয়ে দিচ্ছি আগামীকাল শনিবার রয়েছে। তো তোমাদের আসতে হবে কিন্তু সকাল 10টা থেকে 11টার মধ্যে ডানকুনি স্টেশনে, ঠিক আছে। ডানকুনি স্টেশনে কিন্তু আমরা মিট করবো, সরি ডানকুনিতে জয়েনিংটা হবে, তবে তোমাদের আসতে হবে কিন্তু বালি হল্ট স্টেশন, ঠিক আছে। বালি হল্ট স্টেশন, যেটা বালি স্টেশন বলে আর কি, যেটা দক্ষিণেশ্বরের কাছে, এই বালি হল্ট স্টেশনে আসতে হবে 10টা থেকে 11টার মধ্যে। এখানে ওনাদের অফিস রয়েছে, এই যে কোম্পানির, এই অফিসে জয়েনিং করিয়ে তোমাদেরকে কিন্তু এখান থেকে গাড়িতে করে ওখানে নিয়ে যাবে। মানে এখান থেকে আর যাওয়ার যে তোমাদের কোনো খরচ এগুলো কিন্তু লাগছে না, এগুলো সম্পূর্ণ কোম্পানির। মানে বালি স্টেশন পর্যন্ত আপনারা আসবেন, এখানে জয়েনিং প্রসেস কমপ্লিট হয়ে গেল। এবার এখান থেকে আপনাদেরকে কোম্পানিতে নিয়ে যাওয়ার দায়িত্ব কোম্পানির, আপনাদের কোনো খরচা খরচ হবে না, এটা কিন্তু কোম্পানি জানিয়ে দিয়েছে, সেটার জন্য বলে দিলাম। এবার এখানে ডিউটি টাইম থাকবে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত, আবার রাত 8টা থেকে সকাল 8টা পর্যন্ত, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, এইভাবে মিলেমিশে চেঞ্জ করে ডিউটি করতে হবে। আশা করি সমস্ত কিছুটা বোঝাতে পারলাম। এরপরে যারা কাজ করবে অবশ্যই কিছু যদি ছোটোখাটো কিছু জানার থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি অবশ্যই জানিয়ে দেবো। এবং যা যা বললাম এগুলো নিয়ে, আর জয়েনিংয়ের জন্য আমাদের একটা পারিশ্রমিক বা চার্জ থাকবে, ঠিক আছে, এটা অবশ্যই কিন্তু জেনে নেবেন হোয়াটসঅ্যাপে মেসেজ করে, তো অবশ্যই আমি জানিয়ে দেবো। সেটা এমন কিছু নয়। তো এইগুলো ব্যাপার রয়েছে। তো যারা জেনুইন জয়েনিং করে কাজ করবেন, জয়েনিং করে কাজ করবেন, তারাই আসুন, তারাই যোগাযোগ করুন, নাহলে অযথা ফোন করবেন না, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।